ঈদের আগে সুনামগঞ্জে সক্রিয় হয়ে উঠেছে চোরাকারবারীরা। শুল্ক ফাঁকি দিয়ে অবৈধ পথে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের কাপড়, কসমেটিক্স সহ বিভিন্ন পণ্য আনছে চক্রটি। তাদের ঠেকাতে টহল জোরদার করেছে বিজিবিও। দুদিনে সীমান্ত থেকে সাড়ে তিন কোটি টাকার ভারতীয় পোশাক ও কাপড় জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
সীমান্ত শহর সুনামগঞ্জ ঈদ উপলক্ষে মার্কেটগুলোতে প্রতিদিনই বাড়ছে ক্রেতাদের আনাগোনা। তবে বেচাকেনার ব্যস্ততা এখনও জমে ওঠেনি।
রমজান যতই যাচ্ছে মানুষ বাজারে আসছে কাপড় কেনার জন্য।
বাজারের অবস্থা বর্তমানে কম আছে, আর দু একদিনের মধ্যে লাগিয়ে যাবো, পুরা বাজার বুঝাই দিতেছে।
ওখানে বর্তমানে টুকটাক বেচা কিনা হইতাছে, আর কিছুদিন পরে বাজার জমবে, এটাই আমরা আশা করতেছি।
পোশাকের মার্কেটে এখনও কেনাকাটার তোড়জোড় শুরু না হলেও সীমান্তে তৎপর পোশাক চোরাকারবারীরা। এতদিন চোরাই পথে চিনি, মশলা, কসমেটিক্স আসলেও ঈদের আগে পোশাক চোরাচালানে সক্রিয় চক্রটি।
অনেক মাল ধরছে, এর আগে তো মাল ধরছে, চব্বিশ ঘন্টা এখানে বিজিবি টহল দিতেছে।
কড়াকড় করতে হবে, মানে বিজিবির সাথে অন্য বাহিনীরাও তার সাথে একটু জোর দিলে আমাদের মনে হয় যেটা মানে ভালো হবে।
অবৈধভাবে আনা ভারতীয় শাড়ি, থ্রি পিস, শার্ট প্যান্টের পিস, ব্লেজার ও থান কাপড়, পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক সীমান্ত পাড়ি দিয়ে পৌঁছে সুনামগঞ্জে। এরপর তা চলে যায় রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে। এরই মধ্যে চোরাকারবারি বন্ধে অভিযান শুরু করেছে বিজিবি। অভিযান চালিয়ে দুটি সীমান্ত এলাকা থেকে প্রায় সাড়ে তিন কোটি টাকা মূল্যের ভারতীয় পোশাক ও কাপড় জব্দ করা হয়েছে।
ঈদকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি বিওপিতে আমাদের যে আভিযানিক আভিযানিক কার্যক্রম, তারপর টহল টহল তৎপরতা এবং যে গোয়েন্দা তৎপরতা আমরা অনেক অনেকাংশে বৃদ্ধি করেছি।
চোরাচালান রোধে বিজিবির পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও তৎপর হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। রাহিম সারোয়ার, Jamuna news.